হ্যালো গাইস, তো আজ আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে লং হেয়ারের জট ছাড়াতে হয় বা আমি কিভাবে জট ছাড়াই। দেখো, প্রথমে হেয়ারগুলোকে দুই ভাগে ভাগ করে নিতে হবে, এরপর আস্তে আস্তে আঁচড়াতে হবে। প্রথমে নিচ থেকে ওপরে আঁচড়াতে হবে, এরপর চুলের গোড়াটাকে একটু হালকা করে ধরে এরপর আঁচড়াতে হবে। তো আমরা স্নান করার পর ভিজা চুল কখনোই আঁচড়াবো না, একটু শুকালে তারপর আঁচড়াবো। যেহেতু ভিজা চুল গোড়াটা নরম থাকে, তাই আমরা টাওয়েল জড়িয়ে রেখে দেবো। তারপর যখন জলটা শুষে নেবে, হালকা হালকা গোড়াগুলো শুকিয়ে যাবে, তখন আমরা এইভাবে দুই ভাগে ভাগ করে আঁচড়াবো। তোমরাও এইভাবেই আঁচড়াবে, তাহলে হেয়ার ফল একদমই হবে না। আর তোমরা যদি ভিজা চুল আঁচড়ে দাও তাহলে কিন্তু হেয়ার ফল বেশি হবে। আর শ্যাম্পু করার আগে একবার আঁচড়ে নিতে হবে, তাহলে তো ভীষণ ভালো হয়। শ্যাম্পু করার আগে একবার আঁচড়ে নিলে হেয়ার ফলটা আরও কম হয়। তো এখনও যারা নতুন আছো, সাবস্ক্রাইব করনি, তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকন একটি প্রেস করে দাও। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর সব সময় হেয়ারের কেয়ার নেবে, অয়েল ইউজ করবে, বাড়িতে যে সমস্ত টোটকাগুলো ইউজ করো, হেয়ার অবশ্যই ভালো হবে।